হ্যালো সবাইকে, welcome and welcome back to my vlog. So আজকে আমি ভেবেছি Gourabকে একটা লাঞ্চ ডে সারপ্রাইজ দেবো। সো ও আমাকে স্পেশাল ফিল করানোর জন্য কিছু না কিছু করতেই থাকে, বাট আমার কিছু করা হয় না। ওর পছন্দের খুব একটা বেশি কিছু আমি জানিও না রান্না ছাড়া, আর রান্নাও খুব একটা স্পেশালিস্ট নই, বাট ট্রাই করতে গিয়ে অসুবিধা আছে, তাই না? তো চলো করতে করতে বলবো কী করবো। এখন 12টার মতো বাজে, আমি স্নানও করে নিয়েছি। এরপরে বেশি বকবক করলে দেরি হয়ে যাবে, চলো করা যাক।
তো আজকে করব হানি মাস্টার্ড চিলি চিকেন। তো চিকেনের মধ্যে প্রথমে লেবু দিয়ে ব্ল্যাক পেপার, হোয়াইট পেপার, নুন পরিমাণ মতো, ডিমের সাদা অংশ, চালের গুঁড়ি, ময়দা আর কর্নফ্লাওয়ার দিয়ে ভালো করে মিক্সড করে নেব। তারপরে একটু আদা গ্রেট করে দেব, দিয়ে ভালো করে ম্যারিনেট করে আধ ঘন্টার জন্য রেখে দেব। আর এদিকে আমি চালটাও সিদ্ধ করে নিয়েছিলাম, লং বাসমতি রাইস নিয়েছিলাম। তো ওটাতে একটু তেল, নুন আর দুটো এলাচ দিয়ে 70% সিদ্ধ করব, বেশি করব না, বেশি করলে নর্মাল ভাতের মতো হয়ে যাবে, চ্যাটচ্যাটা লাগবে। আর এদিকে স্যালাড রেডি, আর এদিকে চিলি চিকেনের জোগাড়ও রেডি আমার। এরপর কড়াইয়ে তেল দিয়ে জিরে ফোড়ন দিয়েছি, তারপরে ধনে পাতা, রসুন আর লঙ্কা একে একে ছেড়ে ভালো করে ভেজে নিয়েছি। তারপরে ভাতটা দিয়ে দিয়েছি, যে রাইসটা করেছিলাম। তারপরে রাইসের মধ্যে একটু নুন আর চিলি ফ্লেক্স দিয়েছিলাম। তারপরে লাস্টে আমি দিয়েছিলাম স্প্রিং অনিয়ন। যেহেতু আমি আগে সিদ্ধ করার সময় নুন দিয়েছিলাম, নুনটা একটু ভেবে দেবে। আর দিয়েছিলাম লাস্টে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, মাঝখানে একটু চিনি দিয়েছিলাম, বেঙ্গলি রাইস বলে কথা, চিনি তো মাস্ট। তো অল্প করে দিয়েছিলাম, এটাতে জেনারেলি খুব একটা দেয় না। তো রেডি বার্নড গার্লিক রাইস। আর এদিকে ডিমের পোচটাও রেডি, এর ওপরে দেবো। আর এবার ম্যারিনেট করা চিকেনগুলো ভেজে নেব একে একে। তারপরে ভেজে নেওয়ার পর বেশি ভাজবো না, হ্যাঁ, বেশি কড়া করে ভাজলে কড়কড়া হয়ে যাবে, ভালো লাগবে না, শক্ত শক্ত হবে। তো একটু কমই ভাজবো। তারপরে তেলের মধ্যে আদা রসুনটা দিয়ে ভালো করে ভেজে নেব। তারপরে একে একে পেঁয়াজ, ক্যাপসিকাম, টমেটো এটা ছেড়ে দেবো। এখানে আমি ইয়েলো বেল পেপার নিয়েছিলাম। এগুলোকে কম আঁচে ঢেকে ঢেকে সতে করে নেব, ভালো করে যাতে সিদ্ধ হয়। তারপরে ঢাকা খুলে নুন, পরিমাণ মতো চিনি দিয়ে ভালো করে মিক্সড করে নেওয়ার পর soya sauce, red chilli sauce, green chilli sauce এগুলো দিয়ে ভালো করে মিক্সড করে নিয়েছিলাম। Gourab না এই হানি মাস্টার্ড চিলি চিকেনটা খেতে খুবই ভালোবাসে, তো ওই জন্য করছিলাম আজকে ওর পছন্দ মতো। ওর এই যে ফেভারিট রেস্টুরেন্ট আছে বেলঘরিয়াতে, ওখানে গিয়েও এটাই ট্রাই করে। তারপরে দিয়েছিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, কর্নফ্লাওয়ার জলে গুলে দিয়ে দিয়েছিলাম। তারপরে এগুলোকে ভালো করে মিক্সড করার পর একটু জল দিয়ে এটাকে সিদ্ধ করে নিয়েছিলাম।
তারপর যখন ফুটে এসছে চিকেনগুলোকে দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে মিক্সড করে নেওয়ার পর 1 চামচ হানি দিয়েছিলাম। হানি মাস্টার্ড চিলি চিকেনে হানি না দিলেই তো জমবে না ব্যাপারটা। তো তারপরে এটাকেও মিক্সড করে নেওয়ার পর লাস্টে স্প্রিং অনিয়ন ছড়িয়ে দিয়েছিলাম। ব্যাস রেডি আমার হানি মাস্টার্ড চিলি চিকেন। তোমাদের কেমন লাগলো জানিও। তারপরে একটু পরোটা করেছিলাম, ওই নর্মাল পরোটার আটাই মেখেছিলাম, আটা দিয়েই, ওই ধনে পাতা, কালো জিরে, লঙ্কার গুঁড়ো রেডি। তো তোমাদের দেখিয়ে দিই আগে, তারপরে ওকে ডাকবো।
সো যতটা পেরেছি করেছি। চলো ডাকি। আমি ওকে বলেছিলাম ডাল ভাত আলু সিদ্ধ করছি, আর বলেছিলাম আমার শরীর খুব খারাপ, আমি কিছু করতে পারবো না। তো চলো দেখা যাক কি রিয়াকশন হয়। চলো এসো, আমার শরীরটা খারাপ।
কি মা, এগুলো কি? কেন?
সারপ্রাইজ!
বাহ, দেখি আমার আজকে জন্মদিন নাকি?
না জন্মদিন ইমা অফ করে দিলে কেন?
এগুলো দিতে হবে।
জন্মদিন না, আমি এমনিই করলাম। সো সারপ্রাইজ ডান, খাওয়া হয়ে গেছে আমাদের। এবার দেখা হচ্ছে অন্য কোনো ব্লগ নিয়ে। টাটা।